আজকে একটা ফাঁকিবাজি সিঙ্গারা বানাবো, মানে ডো টো এগুলো করা খুবই ঝামেলা। তো আমি ডো ছাড়াই দেখেন কিভাবে ফাঁকিবাজি করে সিঙ্গারাটা বানাই। সিঙ্গারা বানাতে গিয়েছিলাম, বাট হয়ে গিয়েছে আলুর পুটলি, পোটলা পুটলি সিঙ্গারা সমোসা যাই হোক না কেন খেতে কিন্তু অনেক মজা হয়েছে। তো চলেন আপনাদের সাথে এখন আমি রেসিপিটা শেয়ার করব। এটা বানাতে বেশি কিছু লাগবে না, লাগবে আলু আর গাজর আর কিছু মশলা। তো আমি আলু আর গাজর হচ্ছে কেটে নিলাম, কেটে ধুয়ে নিলাম ভালো করে। তারপর হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিব, পরে দিয়ে দিব 5 ফোড়ন। এরপর হচ্ছে 5 ফোড়ন দেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিব, আদা রসুন বাটা দিয়ে দিব 1 চা চামচ, তারপর পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া। পরে একটু নাড়াচাড়া করে হালকা একটু গরম মশলা দিয়ে দিব। এখানে কিন্তু কোনো ধনিয়া গুঁড়া দিই নাই আমি। তো এরপর হচ্ছে আমি আলু আর গাজর দিয়ে দিলাম মশলাটা, কষানো মশলাটার মধ্যে। এরপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। পরে মরিচ কুচি দিয়ে দিব। আমি হালকা একটু বোম্বাই মরিচ দিছি, তাহলে একটা নাগা ফ্লেভার আসে সুন্দর। তো এরপর আমি পানি দিয়ে ঢেকে দিব। তারপর ঢাকনা উঠাই দেখলাম এটা অনেকটা হয়ে গেছে, প্রায় সিদ্ধ হয়ে আসতেছে। তো এটাকে কিন্তু একটু ভালো করে গুতায় গুতায় ভাবে ভেঙে নিতে হবে, হ্যাঁ, আলু আর গাজরগুলি, যাতে ভালো করে একটু ম্যাশ হয়ে যায়, মাখা মাখা হয়ে যায়। তো আমি একটু ধনিয়া পাতা দিয়ে নিলাম। এরপর দিয়ে দিব টমেটো সস। আপনারা চাইলে আস্ত টমেটো দিতে পারেন কুচি কুচি করে, একটু টক টক ট্যাঙ্গি একটা ফ্লেভার আসে, ভালো লাগে। তারপর হালকা একটু চিনি আর চিলি ফ্লেক্স দিয়ে নিলাম। এরপর আবার নাড়াচাড়া করলাম। তো আবার একটু ম্যাশ করে নিচ্ছি যাতে মাখা মাখা হয়। তারপর আপনারা কিন্তু নামানোর আগে হালকা একটু জিরা গুঁড়া আর একটু গরম মশলা দিয়ে নিয়েন, আমি দেখাই নাই এখানে। তো আমি এটা দিয়ে আবার একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তারপর আরেকটু ভালো করে নাড়াচাড়া করব। এটা কিন্তু প্রায় হয়ে আসছে, ভালো করে মাখা মাখা হয়ে গেছে। এখন এটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এখন আমি শুরু করবো আমার ফাঁকিবাজি। আমি ইনস্ট্যান্ট পরোটা নিয়ে নিলাম, পরোটা ফ্রোজেন পরোটা আর কি। তারপর এটা আমি একটা প্লেটের মধ্যে রেখে একটু নর্মাল হতে দিলাম, কারণ এটা একদম বরফ হয়ে আছে। তো এটা দেখেন ঠান্ডা হতে দিছি। তো এখন হচ্ছে আমি পরোটাটাকে 4 ভাগ করে নিব। তো আমি 4 ভাগ করে নিচ্ছি পরোটাকে। 4 ভাগ করার পর আমি 8 ভাগ করে নিলাম, কারণ আমি পিচ্চি সিঙ্গারা বা পোটলা বানাইতে চাচ্ছি। তো আমি 8 ভাগ করে নিলাম পিৎজার মতো যেমনি কাটে। তো এরপর আমি একটুখানি পুর নিয়ে সবগুলোর মধ্যে একটু একটু করে দিয়ে নিব। তো দেখেন আমি সবগুলোর মধ্যে একটু একটু দিয়ে নিছি। তো আমি এটা আর ভিডিও করতে পারিনি, যেহেতু আমার এক হাতে ক্যামেরা ছিল। তো আমি এইভাবে যেমনে তেমনে করে আমি পোটলাগুলাকে বানাই ফেলছি আর কি, যেমনে তেমনে। তো পোটলাগুলাকে বানাইছি, ডোন্ট জাজ। তেলে দিয়ে দিচ্ছি, গরম তেলে গেলে কোনো প্রবলেম নাই আর। গরম তেলে দিয়ে দেওয়ার পরে হচ্ছে এটা ভালো করে এখন ফ্রাই হয়ে যাবে। আর হচ্ছে আপনারা চাইলে বড় পোটলা বানাতে পারেন, ছোট পোটলা বানালে একটু প্রবলেমই হয়ে যায় আর কি, কারণ এটাকে পোটলা বানাইতে খুব কষ্ট হয়। তো আমি হচ্ছে ছোট পোটলাগুলাকে উঠায় নিয়ে আসলাম। এখন এটাকে ভালো করে দেখতে পাচ্ছেন অনেক ক্রিস্পি হয়েছে। এখন খেয়ে দেখাই আপনাদেরকে, চলেন।
হ্যাঁ, এদিক চলে না।
তো গরম গরম ধোয়া ওঠানো খেতে কিন্তু অনেক ভালোই লাগলো। তো আরও কিন্তু পরোটা আছে, শেষ হয় নাই এখনও। তো এখন আমি বড় পোটলা বানাবো। তো একটা পরোটাকে আমি 4 ভাগ করে নিলাম, তারপর ওইটার মধ্যে পুর টুর দিয়ে আমি আবার আর কি ভাজা শুরু করে দিলাম। তো এটা আমি আর ভিডিও করি নাই বানানোটা। তো এই বড় পোটলাগুলো ফ্রাই করা হয়ে গেছে। তো বড় পোটলা বানাতে একটু সহজ আর কি, যেহেতু একটু বেশি পুর দেওয়া যায়, তো প্রবলেম হয় না। তো এটা দেখেন একটা পোটলা আমি বড় পোটলা বানাই দেখাই। তো এর মধ্যে হচ্ছে দিয়ে দিলাম গাজর আর আলুর পুর, আর এরপর এটাকে আবার পোটলা বানায় আমি গরম তেলে ভেজে নিচ্ছি, ঠিক আছে। তো এটা একদম মুচমুচা করে কিন্তু ভাজা হয়ে যায়, দেখছেন ফাঁকিবাজি সিঙ্গারা। তো এটা দেখেন যেমনে তেমনে ভাই, এটা কিন্তু ঘৃণার কিছু নাই, জাস্ট ভেতরের একটু মাল মশলা বাইরে চলে আসছে এটাই। তো এরপরে আমি এটা আবার গরম তেলে দিয়ে নিব। বিশ্বাস করেন এগুলাই আরও খেতে আরও বেশি ভালো লাগে, আর একটু বেশি ভাজা ভাজা হয়। দেখেন কি সুন্দর হয়েছে না দেখতে। তো এটা একদম গরম গরম খাবো।
গরম।
তো এখন হচ্ছে আরও 4টা, এটা লাস্ট পোটলা 4টা, মানে 3টা পরোটা বানাইছি আমি টোটাল। তো দেখেন 3টা পরোটা কিন্তু অনেকগুলো হয়েছে, আর পুর কিন্তু অনেক বেঁচে গেছে। তো আপনারা চাইলে এভাবে পুর বানায় রাখতে পারেন, যখন তখন যখন খুশি ইনস্ট্যান্ট পরোটা দিয়ে বানায় নিতে পারেন। কারণ আমি সিঙ্গারার ডো বানানো অনেক ঝামেলা আর এত সময়ও নাই, তো এই জন্য আমি আর প্যারা নেই নাই, ইনস্ট্যান্ট পরোটা দিয়ে বানাই ফেলছি ফাঁকিবাজি সিঙ্গারা, সিঙ্গারা না পোটলা, আলুর পোটলার রেসিপি। তো আপনাদের যাদের যাদের ভাল লাগছে তারা কিন্তু এটা বানায় নিতে পারেন। এটা অনেক ক্রিস্পি, অনেক মজা হয়েছে, আর তেমন কোনো বেশি মশলাও কিন্তু লাগে না, খুব কম মশলাতেই কিন্তু এটা ইজিলি হয়ে গেছে।